অর্থ এবং ব্যাখ্যা সহকারে যদি শেখানো হতো, তাহলে ভালো ভালো ছেলেপেলে হইতো না? কি বলেন, হতো না? মানুষকে চরিত্রবান বানাতে হবে। সেই চরিত্রবান বানায় কোরআন। চরিত্রবান বানায় কিসে? কোরআনে বানায়। এই কোরআন শরীফ ক্লাস 1 থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত যদি কোরআন শরীফ শেখানো হইতো, বাধ্যতামূলক অর্থ এবং ব্যাখ্যা সহকারে যদি শেখানো হতো, তাহলে ভালো ভালো ছেলেপেলে হইতো না? কি বলেন, হতো না? মানুষকে চরিত্রবান বানাতে হবে। সেই চরিত্রবান বানায় কোরআন। চরিত্রবান বানায় কিসে? কোরআনে বানায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার সকল দ্বীনি ভাই বোনেরা, আমার হক্কানি আলেমদের লিস্টে যারা হক্কানি 100% হক্কানি আলেম, তাদের লিস্টে সর্বপ্রথম রকম ওয়াহিদ হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, আমার প্রাণ প্রিয়, যার জন্য আমি জান দিতেও প্রস্তুত ছিলাম, নিতেও প্রস্তুত ছিলাম, কিন্তু সুযোগ হয় নাই। সময় মানে আমি অপারগ ছিলাম, আমি পারি নাই আমি কিছু করতে। যাকে হুইল চেয়ারে দেখলে আমার চোখের পানি চলে আসতো, যার কথা বলা শুরু করলে এখন আমার চোখের পানি ধরে রাখতে পারি না আমি। শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জেলে বন্দি করা, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া। এই জন্য শেখ হাসিনার উপর আল্লাহর গজব। কারণ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ছিলেন একজন মুস্তাজাবুদ দাওয়া। ওটা বাংলাদেশের সাধারণ পাবলিক জানে না এগুলা। মুস্তাজাবুদ দাওয়া বলতে কি ওটাই জানে না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী 17 বছর আগে যে কথাগুলো বলেছেন, উনি কি ওনার চিন্তা ভাবনা থেকে না, ওনার কলবে আল্লাহ পাক যেটা দিছে ওটাই বলেছে। ওনার কলবে আল্লাহ পাক যেটাই দিছে ওটাই বলেছে। যেরকম আমি, আমার ক্ষেত্রে আমি কখনো নিজের ইচ্ছা মতো কোনো কিছু বলি না। যখন আল্লাহ পাক আমার কলবে যেটা দেয়, নামাজ পড়া অবস্থায় যে কলবে যেটা দেয়, আমি ওটা নিয়ে কথা বলি। আমি আমার ওস্তাদ, যাকে আমি জন্মের পর থেকে ওস্তাদ মানি, যার জীবনে এমন কোনো ওয়াজ নাই যেটা আমি শুনি নাই, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর। 17 বছর তো ওয়াজ করার সুযোগই দেয় নাই স্বৈরাচার। আসলে শেখ হাসিনা কেন এই কাজটা করছে এটা আমার মাথা ধরতেছে না। শুধু আমি অনেককে জিজ্ঞাসা করছি, তারা কেউ জবাব দিতে পারে নাই। শেখ হাসিনা যদি এই ভুলটা স্বীকার করে এখনও, নাহলে শেখ হাসিনা জাহান্নাম যাইতে হবে। শেখ হাসিনা যদি এখনও মালাকুল মউত সামনে আসে না শেখ হাসিনার, যদি মৃত্যুর আগে যদি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ভারতের গান্ডু মোদির পরামর্শে জেলে বন্দি করে রেখেছিল বাংলাদেশে ইসলাম নির্মূল করার জন্য, এটা শেখ হাসিনা নিজের বুদ্ধি থেকে ইসলামের নারী নেতৃত্ব কেন হারাম? এই জন্য নারীদের দেমাগ কম, আবেগ বেশি। আবেগ কেন বেশি? এটার কারণ আছে। আল্লাহ পাক নারীদেরকে আবেগ বেশি দিছে, এই যে বিবেক কম দিছে বেশি, এটা একটা কারণ। যদি বিবেক বেশি দিত, আবেগ কম দিত, তাহলে পৃথিবীর কোনো নারী একটা সন্তান জন্ম দেওয়ার পরে সারা জীবনে কখনো আর স্বামীর সাথে ঘুমাইতে, স্বামীকে তার সাথে ঘুমাইতেও দিত না। মানে ভাঙ্গি বললাম না আমি। এই জন্য আল্লাহ পাক মেয়ে জাতিকে আবেগ দিছে বেশি, বিবেক দিছে কম। এই জন্য ইসলামে নারী নেতৃত্ব হারাম, নিষেধ। আরও অনেকগুলো কারণ আছে। বাংলাদেশ 40 বছর ধরে বাংলাদেশ নারী নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের খুব নিচে দিয়ে যাই দিয়েছে, কিন্তু 16 বছরে 100 বছর নিচের দিকে ফেলাইছে বাংলাদেশকে। শেখ হাসিনাকে জিম্মি করে রেখে ব্যবহার করেছিল। শেখ হাসিনা যদি প্রতিবাদ করতো আমার মতো অন্যান্য পুরুষ, তাহলে শেখ হাসিনা গণধর্ষণের শিকার হইতো। এটা নেগেটিভ মাইন্ডে নিলে আমার কিছু করার নাই। এই জন্য শেখ হাসিনা ফাটা বাসা ফান্দে পড়া বাঘা কান্দে রে, ফাটা বাসা আটকে গেছিল।